আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল পুরো দমে প্রস্তুতি শুরু করে দিয়েছে। এরই মধ্যে চোদ্দই জানুয়ারি রাহুল গান্ধীর ন্যায় যাত্রা করবেন মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত। এই যাত্রা যাতে সফল হয় তার জন্য কংগ্রেস সেবা দল যজ্ঞ করে আমহার্স্ট স্ট্রিটে। এ বিষয়ে কংগ্রেস সেবা দলের সভাপতি প্রণব পাণ্ডে জানান, মহাত্মা গান্ধীর ডান্ডি যাত্রার থেকে কম নয় এই যাত্রা। তাই আইএনটিসি সেবা দল এই যাত্রা সফল করার জন্য আজ এই কর্মসূচি নিয়েছে।
আজ কালকে চোদ্দ তারিখ থেকে মণিপুর থেকে মুম্বাই অবধি ছ হাজার সাতশো তেরো কিলোমিটার রাহুল গান্ধী যাত্রা শুরু করবেন। এর আগেও যাত্রা করেছেন এগারো হাজার কিলোমিটার, কিন্তু এইটাও কোনো ডান্ডি, মহাত্মা গান্ধী ডান্ডি যাত্রা থেকে কম হয়নি আমাদের যাত্রা। এই যাত্রা ন্যায় যাত্রা, মানে দশ বছর যে পিছিয়ে গেছে আমাদের ভারত, ন্যায় পায়নি, কৃষি থেকে কৃষকরা পরেশান। এই যাত্রা হচ্ছে মানুষের জন্য প্রতীক নিয়ে আইএনটিইউসি সেবা দল আজকে রাস্তায় নেমেছে কালকে সফল করার জন্য।
যজ্ঞানুষ্ঠানের পাশাপাশি ন্যায়যাত্রার সমর্থনে এদিন কংগ্রেস সেবা দলের কর্মী সমর্থকেরা মিছিল করেন। সাধারণ মানুষকে ন্যায় যোদ্ধা হিসেবে এই যাত্রায় যোগ দিতে আহ্বান জানান তারা। kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.